নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের তোমাদের সামনে আমি একটা কবিতা আবৃত্তি করবো। যে কবিতাটা হচ্ছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের রঙ্গ কবিতা, ঠিক আছে? তো আমি ছোটোবেলা থাকতে আবৃত্তি করছিলাম, আর but class last class টুয়েলভে যখন আসছিলাম তখন আবৃত্তি করছিলাম, ঠিক আছে? তো কেমন হয়েছে তোমরা একটু আমার কমেন্ট করে জানাই, ওকে? এত বড় রঙ্গ জাদু, এত বড় রঙ্গ, চার মিটে দেখাতে পারো, যাব তোমার সঙ্গ। বরফি মিটে, জিলাপি মিটে, মিটে শোন পাপড়ি, তাহার অধিক মিটে তোমার কোমল হাতের ছাপড়ি। এত বড় রঙ্গ জাদু, এত বড় রঙ্গ, চার সাদা দেখাতে পারো, যাব তোমার সঙ্গ। ক্ষীর সাদা, নবনী সাদা, সাদা মালার লাবড়ি, তাহার অধিক সাদা তোমার স্পষ্ট ভাষার থাপড়ি। এত বড় রঙ্গ জাদু, এত বড় রঙ্গ, চার তিতো দেখাতে পারো, যাব তোমার সঙ্গ। উচ্ছে তেতো, পলতা তেতো, তেতো নিমের শুক্তো, তাহার অধিক তেতো তোমার বিনি ভাষায় উক্ত। এত বড় রঙ্গ জাদু, এত বড় রঙ্গ, চার কঠিন দেখাতে পারো, যাব তোমার সঙ্গ। লোহা কঠিন, বজ্র কঠিন, নাগরাজ তার থালা, তাহার অধিক কঠিন তোমার বাপের বাড়ি ছলা। এত বড় রঙ্গ জাদু, এত বড় রঙ্গ, চার মিথ্যে দেখাতে পারো, যাব তোমার সঙ্গ। মিথ্যে ভেলকি, ভূতের হাঁচি, মিথ্যে কাছে পারনা, তাহার অধিক মিথ্যে তোমার নাকি সুরের খন্না। কেমন হইলো বন্ধুরা, একটু আমারে প্লিজ কমেন্ট করে জানাইও, ঠিক আছে?